হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, আমি শফিকুল ব্যাপারী। আমার প্রতিবেদনটা দেখবেন এবং কি লাইক এবং কি শেয়ার করবেন। আর এই তিনটা গরু আছে, তিনটা গরু দেখবেন আপনারা। একটা হলো বাচ্চা দেওয়া আর দুইটা হলো প্রেগনেন্ট। বড় গরু আছে, মাঝারি গরু আছে, ছোট গরু আছে।
দেখান দেখেন,
এই গরুটা হলো দ্বিতীয় সেকেন্ডের গরু, বকনা বাচ্চা সাথে। বাচ্চা দিতে হলো 5 দিন। দুই বেলা দিয়ে আপনার হলো 13টা দুধ পাবেন।
এটার দাম কেমন হবে?
এটার দাম বলে দেবো, একদম বলে দেবো, 1,60,000 টাকা দাম। 1,60,000 টাকা দাম। দুই বেলা দিয়ে 13টা দুধ পাবেন,
13টা কি শিওর?
শিওর। সেকেন্ড বাচ্চা, জি জি।
আইসা দোয়ানো করে দেখে নিবে।
ধার বাট একের,
একটু লাইভে দেখান
একদম একের।
একটু বার।
এক আপনাকে দেখতে চাইলে আমি বাচ্চাটা লাগাই, আপনারা দেখেন। দেখেন যে বাচ্চাটার অবস্থা কি। এই ধার বাট একের বাচ্চা, ধার বাট দেখেন একের একের বকনার নল। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার লাইক করবেন এবং কি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মা বোন সবাই দোয়াতে পারবে। এত সুন্দর বাট, দেখার মতন বকনা বাচ্চা, দেখার মতন। চারটা বাট, চারটা বাট একে দেখার মতন,
ও পাইপ
একদম কলের পাইপ।
একদম দেখি কলে পাইপের মতো।
এই আর দুইটা
হুম, বুঝতে পারছি।
ধার বাট একে ধার বাট।
ঠিক আছে, আর
দুই বেলা দিয়ে একদম শিওর দুধ 13টা পাবেন দুই বেলা দিয়ে। আজকে বাছুরের বয়স 5 দিন। আর দেখেন নাভিটা এখনো পরেই না। গাভিটা দেখতে পাচ্ছেন দাঁতে 6টা, সেকেন্ড বিয়ানে গাভি,
একটু
সেকেন্ড বিয়ানে গাভি। গাভিটা খুবই ভালো, অনেক সুন্দর। দাম ছোট্ট করে চাবো, বলে দেবো আমি। দাম চাওয়া
কেমন কেমন রেট দিচ্ছেন?
তো 2,05,000, কিন্তু 2,05,000 না, এই গাভিটার দাম 1,90,000 টাকা রাখা যাবে, একদম এক রেট, কোনো কথা বলা যাবে না। দাঁত 6টা।
এটার দুধ কিরকম আসতে পারে?
এটা দুধ আসবে সর্বনিম্ন আপনার 15 থেকে 16 লিটার দুধ আসবে দুইবারে দিয়ে। আর দেখেন এখনো, হ্যাঁ প্রেগনেন্ট, এখনো সময় হয়নি।
এটা তো প্রেগনেন্ট না?
দেখেন চারটা বাট,
সময় আছে কয়দিন?
এখনো সময় আছে হলো আপনার হলো 9 দিন সময় আছে।
9 দিন।
জি।
চামড়াটা হাত দিয়া দেখান।
আর দেখেন চামড়াটা একবারে চুচা, রসুনের চুচা, চারটা বাট দেখেন একবার দেখার মতন।
দেখার মতন।
আচ্ছা, তৃতীয় গাভীটা দেখেন।
এই গাভীটা সেকেন্ড বিয়ান গরু, দাঁতে 8টা, কিন্তু এটা দুধ আছে জিনুন। ওই গৃহস্থ বাড়িতে বলে দিছে যে 23 লিটার দুয়াইছি আমি, কিন্তু এবার একটা টার্গেট যে 25 থেকে 26 দুধ আসবে, 25 থেকে 26 দুধ আসবে, কিন্তু এত আশা করি না, ওই 22-23ই যথেষ্ট। এই গাভীটা এখনো টাইম আছে আপনার হলো 12 দিন, এখনো 12 দিন টাইম আছে।
আচ্ছা,
দেখার মতন গাভী, বিশাল বড় গাভী।
ও এটা তো তলাও তো অনেক ভালো।
হ্যাঁ, তলা অনেক বড়। এই গাভীটা হলো সেকেন্ড রাউন্ডের গাভী। গাভীটা দেখেন, এই যে সাইডে এসে দেখেন, পাইপগুলো চারটে বাট একের দেখার মতন
হুম।
সুন্দর। মা বোন সবাই পালতে পারবে, সবাই দেখতে পারবে। এখনো টাইম আছে, এখনো
আচ্ছা, এটা সময় আছে কয়দিন?
11 দিন 12 দিন সময় আছে এখনো।
ও আচ্ছা, পিসের চামড়াটা হাত দিয়ে দেখেন তো, টান দিয়ে।
দেখেন, দেখেন, এখনো টাইম আছে,
অনেক জায়গা আছে,
অনেক জায়গা আছে। গরু এই এরম তোলা করবে। সেকেন্ড রাউন্ডের গরু, খুব ভালো গরু, অনেক বড় গরু।
অনেক বড় এটা। হ্যাঁ? এখন এটার প্রাইস কেমন?
এটার প্রাইস দাম চাবো না, বলে দেবো আমি। এটার দাম পড়বে 2,85,000।
2,85,000।
জি জি, 2,85,000।
এটা কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে?
একটু কম আছে, হালকা কিছু কম আছে দামে। আর দেন চুচাটা দেখেন, এবার তো সর্বনিম্ন আশা করা যায় যে 25-এর প্লাস, কিন্তু গৃহস্থ পয়সা যে আমি 23 পর্যন্ত দোয়াইছি, এবার 2 কেজি বাড়বে, কমবে না, 2 কেজি বাড়বে।
হুম।
দেখার মতন একটা গাভী, দেখার মতন। এখনো 11-12 দিন টাইম আছে এখনো। আমার নিয়ে আসছিল কালকে।
তো আপনার এখন এই তিনটা গাভী তো আছে নাকি?
জি জি, আমার কাছে 3টা গাভী আছে।
তিনটাই অনেক ভালো গাভী। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, কেউ যদি গাভী নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে যোগাযোগ করবেন। অনেক ভালো ভালো গাভী আছে। আপনার খামারের নাম কি?
আমার নাম শফিকুল ডেইরি ফার্ম। আমার ডেয়ারি ফার্মের নাম শফিকুল ডেইরি ফার্ম। আমি শফিকুল ব্যাপারী। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমি বিক্রি করি। আপনারা যে কোনো মুহূর্ত থেকে আমার ইমো ছাড়া আমাকে কল দিতে পারবেন, আমাকে ইমোতে পাবেন না। দেখেন এত সুন্দর গাভীটা, দুই বেলা দিয়ে 13 লিটার জিনন দুধ পাবেন। এত সুন্দর তলা, দেখেন বকনা বাচ্চা, সেকেন্ড রাউন্ডের গাভী, দুধের বদনা। আপনারা যে কোনো মুহূর্তে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে 5 দিন বয়স, দেখেন এত সুন্দর তলা, চারটে পাট দেখার মতো এই গরুটা।
আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং কি আমি শফিকুল ব্যাপারী, আমাকে আপনারা ফোন দেবেন, আমাকে সারা বাংলাদেশের যে কোনো লোক আমাকে পাবে। আমার কাছে ভালো ভালো গাভী আছে, আপনারা দেখতে চাইলে আমাকে ফোন দিতে পারবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।